হ্যালো গাইজ, আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। তো ভিডিওটা আমি মর্নিং থেকেই শুরু করেছিলাম, ওই জন্য সবাইকে মর্নিংই বলছি। তো জানি না ভিডিওটা মর্নিংয়ে পোস্ট হবে না কখন পোস্ট হবে, তো আগে তো বলেছি মর্নিং। আমি ভিডিওটা এখন এডিট করছি, মানে শুরু করেছিলাম তখন হচ্ছে মর্নিং ছিল। তো সবাইকে বলছি গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ মর্নিংয়ে বরমশাই কাজে যাবে, ওদিকে বরমশাইয়ের জন্য অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আমি বলছি আগে বিছনার পরটা গুছিয়ে আসি, তারপরে গিয়ে তরকারির আনাজটা কাটবো, কারণ ভাত হতে না দেরি আছে। তো দেখো প্রথমে আমি বিছনা কাঁথা ভালো করে ভাঁজ করে নিচে নিয়ে নিচ্ছিলাম, নিচে মানে রেখে দিচ্ছিলাম যে বিছনাটা ঝেড়ে নেবো। আর প্রতিবারই গাইস আমি একটা কথা তোমাদেরকে বলি যে আমার পার্শ্ব বালিশটাকে একটু অ্যাভয়েড করবে, ওটার না কভারটা পরানো হয়নি, পরাবো পরাবো খুব শীঘ্রই পরাবো, একটু কুড়ামি কুড়ামির জন্য আর কি হচ্ছে না। তো দেখো এখানে আমি না সর্বপ্রথমে বিছনাটা সব চাদর আর যে হেডফোনটা দেখলে না গাইস, আমি আগে না একটা হোয়াইট কালার সেম হোয়াইট ছিল, সেটা দিয়ে ভিডিও এডিট করতাম। এবার সেটা না চুরি হয়ে গেছে ঘর থেকে, জানি না, বাট আমি ঘরের বাইরে তো কোথাও যাইও না, আর হেডফোন আমি কোথাও নিয়ে ইউজই করি না ঘরের বাইরে ছাড়া, তো বিছনার পরেই থাকে। তো চুরি হয়ে গেছে, তারপরে আবার এই হেডফোনটা অর্ডার দেওয়া হয়েছে। তো আরেকটা জিনিস অর্ডার দিয়েছি গাইজ, তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়া পার্সেলটা আসুক। তো এখানে দেখো আমি বিছানা কাঁথা গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে বরমশাই স্নান করে এসে রেডি হচ্ছিলো। তো এবার আমি যাবো তরকারিটা এ করতে। তো বরমশাইকে বলছিলাম তুমি যতক্ষণ আছো গল্পটা করি। দেখছি বরমশাই রেডি হয়ে গেছে, তারপরে বরমশাইয়ের সঙ্গে একেবারে যাবো তরকারি রাঁধতে। তো দেখো এখানে বরমশাই রেডি হয়ে গেছে, মানে জামা প্যান্টটা পরছিল আর চুলমুল আঁচড়াচ্ছিল। আমি এদিকে আলনাটা একটু গুছিয়ে নিয়েছিলাম, আর অনেক কিছু না কাচার আছে গাইস, সেগুলো আর কি মানে ঠিক করছিলাম যে কোনগুলো কাচবো আর কোনগুলো আলনাতে রাখবো সেগুলোই। তো এখানে মানে কাঁচা কাঁচা সব না এক হয়ে গেছে, তো ওখানে সেটাই করছিলাম। তো আলনাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর বরমশাই তো ওদিক দিয়ে পিছন দিয়ে কী বক বক করে যাচ্ছিলাম যে বরমশাইয়ের সঙ্গে হ্যাঁ কথা বলছিলাম যে আমার জন্য খাবার নিয়ে আসবা, গোপালের খাবার নিয়ে আসবা, কার্তিকের খাবার নিয়ে আসবা, সেগুলোই আর কি বলছিলাম। তো দেখো কথা বলতে বলতে বরমশাই তো রেডি হয়েই গেছে, আর আমার আলনাটাও গোছানো হয়নি, প্রায় গোছানো হয়ে গেছে, দেখতে পারবো এক্ষুনি হয়ে যাবে। তো এখানে না বরমশাই এখানে আমাকে বলছিলো যে আমার প্যান্ট দুটো না কেচে দিও, মানে ভালো করে বাড়ি মেরে মেরে কাচবা। তাই আমি বলছিলাম আমি তো বাড়ি মেরে মেরে কাচতে পারবো না, আমার গায়ে অত জোর নেই, তোমার প্যান্টগুলো আমি ভিজিয়ে রেখে দেবো, তুমি এসে কেচে নিও। <clears throat> তো বরমশাই বললো ঠিক আছে। তো ভেজাতে ভেজাইনি। তো দেখছো তরকারি রান্না হয়ে গেছে, বরমশাই টিফিন মিফিন নিয়ে খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। ওখানে কার সাথে একটু গল্প করছিলো, আর আমি বলছিলাম ওই তাকিয়েছে, আমাকে বলে গেছিলো যখন যাচ্ছিলো। তাই বললাম ঠিক আছে যাও, আমি ঘরে যাচ্ছি। তো বলে যাও। তো এখানে দেখো গাইস, আমি ঘরে চলে এসেছি। এবার যাব আমি স্নান করতে। তো আমি ভাবলাম স্নান করার আগে একটুখানি একটুখানি তোমাদের সাথে ভিডিওটা করি, একটু শেয়ার করি। তো এখানটায় ঠাকুরের বাসনগুলো আর কি নিতে এসেছিলাম। তো স্নান করতে যাইনি, তার আগে একটা কাজ মনে করে গেলো। তার মানে আমি তো শুধু বিছানাটা গুছিয়ে রেখে চলে গেছিলাম, ঘরটা তো আর ঝাঁটাইনি। তাই ভাবলাম ঘরটা ঝাঁটিয়ে একটু মুছে যাই, তারপরে স্নান করতে যাবো। মাথায় ছিল না আর কি যে বিছানা গুছিয়ে চলে গেছি, ঘরটা ঝাঁটাবো আর কি মাথায় ছিল না। তো ঘরে ঢুকে দেখছি যে ঘরটাও তো ঝাঁটানো হয়নি, মোছাও হয়নি। তো ঘরটা ঝাঁটিয়ে মুছে তারপরে গেলাম স্নান করতে। চলো আমি ততক্ষণ স্নানটা করে আসি, তোমরা ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটাতে না তোমাদের সাথে কিছু একটা জিনিস, স্পেশাল জিনিস শেয়ার করব। স্পেশাল না, জিনিসটা আর কি শেয়ার করবো, কারণ আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম সেটা আমার জন্য মানে একেবারে নতুন ছিল, ওই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখলে গাইজ, স্নান করার আগে আরেকটা জিনিস মনে পড়ে গেল যে আমি তো চিয়া সিডসটাই আমার খাওয়া হয়নি। ওটা রাতে ভিজিয়ে রেখেছিলাম সকালে খাবো বলে, শুধু শুধু খাইনি, ওর মধ্যে অনেক কিছু দিয়ে খেয়েছি, শেয়ার করবো পরে একদিন। তো দেখছো গাইস, আমি পুজোটাও দিয়ে নিয়েছি, স্নান করে এসে এবার এক গাদা কাঁচা বলছিলাম না, সেই কাঁচাগুলো গামলায় রয়েছে, তো সেগুলো এখন ছাদে মেলতে যাবো। দেখো গাইস, এক গামলা কাঁচা, এই দেখো এবার এগুলো নিয়ে ছাদে যাবো মেলতে। চলো একটু ছাদে গিয়ে ঘুরেও আসি আর জামা প্যান্টগুলো মেলেও আসি। তো সকালবেলাটা এই টাইমটা না ছাদে উঠতে বেশ ভালোই লাগে। এই টাইমটা একটু ছাদে উঠে মানে দাঁড়াতে, একটু ছাদে দাঁড়িয়ে রোদটা বেশ সুন্দর লাগে। এই শীতকালে এই সময় রোদটা একটু ভালোই লাগে, মানে সবারই মনে হয় যে একটু চান করার পরে গিয়ে রোদে গিয়ে দাঁড়াই বা বসি, বা ভাত খেয়ে ওঠার পরে মনে হয় যে একটু রোদে বসি, ভালো লাগে। এই টাইমে রোদটা গায়ে লাগলে ভালো লাগে। তো দেখছোই গাইস, এখানে জামা প্যান্টটা আমি কেচে অলরেডি মেলছি। আর <clears throat> সেদিন একটু ভালোই রোদ উঠেছিলো, দুদিন ধরে বেশ মেঘলা ছিল আকাশ, বাট দুদিন পরে আর সেদিনের রোদটা উঠেছিলো। কোথায় কোথায় মেঘলা ছিল আকাশ একটু কমেন্ট করে জানিও। সোমবার দিন সবাই বলছিল আর কি যে বৃষ্টি হবে হবে না, তো ওই জন্য রবিবার আর সোমবারটা বেশ আকাশটা মেঘলা ছিল, ওই জন্য কদিন আবার রোদ উঠেছে দুদিন পর। তো দেখছোই গাইস, এখানে রোদ উঠেছে বলেই কাচাকুচিটা করছি, নাহলে করতাম না। তো সব কিছু মেলে দিয়ে চুলটাই আঁচড়িয়ে নিয়েছিলাম, কারণ এত চুল উঠছে ঘরে না গাইস, চুল আঁচড়ানোর মতোই না। আমি ভাবলাম ছাদেই একেবারে যখন যাচ্ছি চিরুনিটা ছাদেই নিয়ে যা, ছাদের মধ্যেই চুলটা আঁচড়ে একেবারে বেঁধে নিয়ে চলে আসবো, কারণ ঘরের মধ্যে চুল আঁচড়ালে এত চুল উঠছে না, আমি ঘরটায় মানে চুল পরিষ্কার করে পাচ্ছি না। যখনই চুল আঁচড়াচ্ছি একটা দুটো করে চুল পড়েই যাচ্ছে। তো এখানে দেখো জামা প্যান্ট মেলে চুলমুল আঁচড়ে এবার নিচে যাচ্ছি। চলো তোমাদের সাথে যেটা বারবার বলছি শেয়ার করব।
<clears throat> চলো দেখতে থাকো। তো এখানে আমার গামলাটা আর কি নিচ্ছিলাম যে গামলাটা বেকার উপরে থাকবে, মা আবার আসবে। তো নিয়ে আর কি নিচে না রেখে দিলাম। আর এই দেখো গাইস, এই আলুগুলো আমাদের লাগানো হবে। এখানে একটা আলু দেখলা, ওই কোনায় এক রাখা, ওটা মানে কেটে কুটে ওইটুকুনি আছে। আর এই আলুটা এটা লাগানোর, আর এই পাশেরটা এটা হচ্ছে খাওয়ার, এটা লাগানোর। তো এই ছোটোগুলো লাগানোর। তো এগুলোর মধ্যে দেখো যে গছগুলো বেরিয়েছে না, এই যে ছোটো ছোটো যেই গছগুলো বেরিয়েছে, এবার ওগুলো কাটতে হয়। ওই গছগুলো কেটে কেটে ওগুলো মাটির ওপরে পুঁতে, ওখানে মাটির নিচে গছগুলো রাখতে হয় আর সাদা অংশগুলো ওপরে রাখতে হয়। তো ওগুলো আর কি কাটি, আলু আমি কাটি, তোমাদেরকে দেখাবো কোনটা কীভাবে কী কাটতে হয়। তো আপাতত দেখো, পেটে সকাল থেকে এখন কিছু খাইনি, ভাবছিলাম পুজো দেবো তারপরেই খাবো। তো পুজোও দেওয়া হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে, পুজোও দেওয়া যায়। চলো একটু এবার পেট পুজোটা করে আসি। তো চলো তোমরা কারা কারা এখন, সরি কারা কারা কি, আমি তো কবে ভিডিও এডিট করছি আর এখন বলছি কারা কারা পেট পুজো করেছো। তো আমি ভাবলাম একটুখানি নিজেকে আয়নায় একটু ক্যাপচার করি, মানে ক্যামেরাতে একটু ক্যাপচার করি। তো খেয়ে দিয়ে এসে বসে গেছিলাম গাইস। দেখো এটা পরের দিন আলু কাটতে বসেছিলাম। তো দেখছো গাইস কীভাবে আলুগুলো কাটছি। এই আলুটার মধ্যে যটা গছ থাকবে, ধরো এই আলুটার মধ্যে তিনটে না চারটে যেন গছ আছে, এবার সেই গছগুলো ধরে ধরে কেটে দিতে হবে শুধু। আর ওই গছগুলো মাটির তলায় বসালে উপরে সাদা অংশটা বসিয়ে ওপর দিয়ে যদি মাটি আবার ঢাকা দিয়ে দেওয়া হয়, আবার নতুন করে আলু গাছ হয়ে যাবে। আমিও এখানে ফার্স্ট টাইম এসে তো মানে ফার্স্ট টাইমই দেখেছি আলু চাষ। আমার ফ্যামিলিতে যা দেখেছে তারা বাংলাদেশে, বাট আমি তো এদেশীয় ছেলেকে বিয়ে করেছি, ঘটি ঘটি আর বাঙাল গাইস। তো এখানে দেখো এই যে আমি কাটছি, দেখছো গাইস কাটা হয়ে গেছে। তো এরকমই মানে ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যা যা করতে হয় করে দিও। চলো বাই।